হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে টয় বক্সের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদেরকে দেখাবো আকর্ষণীয় পাইলট পাইলট সাইকেল। বর্তমান সময় খুবই হিট রানিং প্রোডাক্ট, আকিজ কোম্পানির, খুবই হেভি। তো এই প্রোডাক্টটা নিয়ে কথা বলবো। আসছি আমরা এই যে মোল্লা ভাইয়ের কাছে দোকানে। দেখেন এই এই জিনিসটা কি কি ফাংশন আছে ভাই একটু দেখেন তো, বলেন আমাদেরকে। এটাতে হ্যাঁ, এটা মিউজিক হবে, খুবই সুন্দর লাইট, হ্যাঁ মিউজিক হবে।
আপনার মিউজিক আছে, আপনার প্রথমে মিউজিক পিছনে বাস্কেট আছে,
চলো, এই যে এটাতে হচ্ছে সলিড বাস্কেট, ভাঙার কিছু নাই। মিউজিকটা অফ করে দেন। এটা হচ্ছে সলিড বাস্কেট, তো ভাঙার কিছু নাই। হ্যাঁ, এটা গায়ের মূল্য দেওয়া আছে পঁয়ত্রিশশো নব্বই টাকা। আমরা অফার প্রাইসে বিক্রি করতেছি মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো টাকায়।
হ্যান্ডেল
এবং কি এটা পুরাটা হচ্ছে মুভিং হবে, গলাটা ঘুরবে, বাচ্চারা ভাঙতে পারবে না। এবং চাকাগুলো হবে রাবারের, রাবারের চাকা, খুবই হেভি, ঠিক আছে। এটার নাম হচ্ছে যে হচ্ছে পাইলট, ঠিক আছে। ছোট বাচ্চারা মাটিতে পাবে প্লেনের ছোঁয়া। এই যে এই একটা আছে কালার, আমাদের অনেক কালার আছে। হ্যাঁ, এই যে আমাদের অনেকগুলো কালার আছে। আপনার বাংলাদেশের চৌষট্টিটি জেলা থেকে ভিডিও কলে দিয়ে অর্ডার হচ্ছে কনফার্ম করতে পারবেন। এবং যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটু চালায় দেখান। অবশ্যই আপনারা আমাদের দোকানে এসে নিতে পারবেন এবং কি কুরিয়ারের মাধ্যমে কল করে নিতে পারবেন। খুবই সুন্দর, এই দেখেন উনি চালাচ্ছে। এটা কিন্তু হচ্ছে যে কি আপনার, হ্যাঁ, ছোট বড় সবাই চালাইতে পারবে এবং বাচ্চাদের খুবই বিনোদনমূলক সাইকেল, নষ্ট হওয়ার কিছু নেই। আচ্ছা, তো ভিউয়ার্স যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অল করে নিত্য নতুন ভিডিওর জন্য আমাদের হচ্ছে সাথে থাকবে। আমাদের অ্যাড্রেস হলো Toy Box, Subastu Nazar valley shopping mall, Shahzadpur, Gulshan হচ্ছে ঢাকা। আমাদের শপে এসে আপনারা দেখে নিতে পারেন, অথবা বাংলাদেশের চৌষট্টিটি জেলা থেকে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আমাদের কাছে হিউজ খেলনা কালেকশন আছে, হিউজ খেলনা কালেকশন। তো ভিউয়ার্স যারা এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। এরপর দেখাবো এই যে এই একটা আছে স্পাইডার হুন্ডা, স্পাইডার হুন্ডা, এটা হচ্ছে বেয়ারিং এর চাকা হবে। হ্যাঁ, এটা হচ্ছে বেয়ারিং এর চাকা হবে। এই যে বেয়ারিং এর চাকা, খুবই সুন্দর, হেভি এবং মেটাল হ্যান্ডেল, হ্যান্ডেলটা হবে মেটালের এবং জয়েন্টগুলো হবে মেটালের। খুবই সুন্দর হুন্ডা পাবেন আপনারা হচ্ছে যে কি মাত্র তিন হাজার টাকায়, তিন হাজার টাকায় আকর্ষণীয় হুন্ডাটি, স্পাইডার হুন্ডাটি নিতে পারবেন, ঠিক আছে। এবং অন্যান্য অনেক খেলনা আছে আমাদের কাছে, এই যে বাচ্চাদের সব ধরনের খেলনা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স এই যে আবার এই একটা আছে পাইলট, এটা হচ্ছে যে এয়ারক্রাফট সুইং কার বাচ্চাদের, এটাও নিতে পারেন। এটার গায়ের মূল্য দেওয়া আছে আটত্রিশশো টাকা, নিলে রাখতে পারবো তিন হাজার, অফার প্রাইস তিন হাজার। আমাদের নতুন মাল আসছে অ্যাভেলেবেল আজকে, অনেকগুলো কালার আছে। এই যে দেখেন, এবং অন্যান্য ছোট বড় খেলনা যারা নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। আবার এই ওয়াকারটা যারা নিতে চাচ্ছেন খুবই সুন্দর বাচ্চাদের, হ্যাঁ, এটা চারপাশে হবে গদি সিট হবে, গদি সিট হবে, এখানে মিউজিক হবে, খুবই সুন্দর। এখানে হর্ন মিউজিক হবে, দুইটা খেলনা থাকবে পাশে, এটা চাইলে খোলা যাবে। চাকা হবে আট চাকা, আট চাকার ওয়াকার, ঠিক আছে। এটা নিতে গেলে এটার দাম পড়বে যে হচ্ছে যে কি মাত্র আঠাইশশো টাকা। baby walker, চারপাশে গদি সিট, আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকায় আকর্ষণীয় ওয়াকারটি নিতে পারবেন। আমাদের দোকানে এসেও নিতে পারবেন, অথবা আপনারা এই হচ্ছে যে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট এনশিওর করে মাত্র ডেলিভারি চার্জটা দিয়ে বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশনে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আপনারা খেলনা সম্পর্কে, বাচ্চাদের প্রোডাক্ট সম্পর্কে ধারণা পাবেন। আমাদের সব ধরনের খেলনা আছে। তো আল্লাহ হাফেজ। আমাদের অ্যাড্রেস হলো এই যে Toy Box, Subastu Nazar valley shopping mall, Shahjadpur, Gulshan, Dhaka. ঠিক আছে, আমাদের কাছে সব ধরনের খেলনা আছে। তো ভিউয়ার, যারা নিতে চাচ্ছেন খেলনাগুলো ভিডিও কল দিয়ে দেশ এবং প্রবাস থেকে বাংলাদেশের চৌষট্টিটি জেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি। আসসালামু আলাইকুম।